গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে এলাম সম্পূর্ণরূপে আলাদা। তো তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের সর্ষে ফুল এলাকায় এসে সুগন্ধ নিয়ে।
কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, আর এত সুন্দর মুহূর্তটা না নিয়ে আর পারলাম না। এখানে বসে দারুণ হাওয়া পাচ্ছিলাম, আর চতুর্দিকে যেদিকে তাকাবো সেদিকে শুধু সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। দেখো, আর এই যে দিদিটাকে দেখি, সব সময় দেখি কাজ করে। আচ্ছা দিদি, এই পালং শাক বেশি বেশি পোতা হয়ে গেছে না, মানে বীজ দেওয়া, মানে মনে হচ্ছে গায়ে গায়ে লেগে গেছে। লাল শাকও তাই। হ্যাঁ, কম কম দিলে ভালো হতো। আসলাম। দাদা কোথায়? আচ্ছা, না না, খাবো না দিদি, অন্যদিন নেবো।
তো মুখে বললাম নেব না, আবার মনে হলো ঘরে তো বড় বড় পুঁটি মাছ আছে, নিয়ে গেলে ভালোই হবে। তো বসে পড়লাম, ওনার কাঁথা সেলাই করা আর আমি বন্ধ করলাম না। আমি নিজের হাতে মোটা মোটা পাতা একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এলাম। আর শাকের ঝোলে তো আর বেশি লাগে না, আর পালং শাকের ঝোল তো জ্যান্ত পুঁটি মাছ দিয়ে হেভি টেস্টি হবে। আর শুভজিৎ খুব ভালো খায়। অল্প অল্প
টাটকা টাটকা শাক নিয়ে যাচ্ছি, দেখেছো? বাড়ির দিকে যাচ্ছি এখন, 10টা 15 বাজে। বকা শুনবো গিয়ে শাক তোলার জন্য। দেখো মটরশুঁটি গাছ কত সুন্দর। তো বন্ধুরা বাড়ি আসলাম, প্রেশারে ভাত করলাম, দাঁড়াও দেখিয়ে আসি। ভাত করে ছেলে মেয়েদের দিলাম। আর এই যে পাহাড় কলে নামিয়ে এখন তো অনেকটা বেজে গেছে, তাই চলে যাওয়ার পালা এখন। আর সেই রান্নাঘরের অবস্থা খারাপ, এখনও গোছানো হয়নি, কিছুই করা হয়নি। কালকে ব্যস্ত ছিলাম, তো পালং শাক জলে ভিজিয়ে রাখলাম আনা টাটকা টাটকা। আর এই যে ব্যাগ নিলাম, এর মধ্যে দরকারি জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। এবার পায়ে পড়েছে তো সকালবেলায় কাজে যাওয়ার সময় পা ব্যথা হয়ে গেছে, সাইকেলে নেই পাম্প, এখন পাম্প দিতে হবে, তারপরে যেতে পারবো, তার আগে না। আর এদিকে বড়মশাই জল টল দিয়েছে, ওই দেখো মাটি টানাটানির কাজ চলছে। এই যে কি আগে ডাক্তারের কাছে নাকি?
হ্যাঁ, আর কি নবদা পরে।
নবদা? বাবা এবার এত পাম্প দিয়েছে যে সাইকেল আমি পাম্প না প্যাটেল করতেই সাইকেল হুড় করে দৌড়বে। দেখো ঢ্যাং ঢ্যাং করছে, বেশি পাম্প হয়ে গেছে। আমার সাইকেলে এত পাম্প দেওয়া হয়েছিল যে সাইকেল বাস করেছে, বাড়িতে রেখে আবার ওর সাইকেলে আসতে হয়েছে। এখন তো ওষুধ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
হাত মোজা নেবো, হাত মোজা। হাত মোজা শীত চলে যাচ্ছে, তাই ছেলে দিছে কিনতে, যদি না কেন রাগ করবে না। তুমি চলে যেও নবদার দোকানে, তুমি যেও, আমি বাড়ি যেয়ে কাজ করবো, সব কাজ পড়ে রয়েছে না।
কি? হ্যাঁ।
ও রাস্তাতেই থেকে যেতে হবে এখন, যা রাস্তার কাজ শুধু রাস্তা আর বাড়ি করে যেতে হবে। বজাদা রোদ্দুরে বসে আছে। এই যে আবার চলছি অন্য মুখে, বাড়ি থেকে সাইকেলের দোকানে সাইকেল দিয়ে এলাম, বাস পড়েছে বলে, তো এখন টায়ার পাল্টাতে হবে।
এই গেট করতে
আবার এই যে পিকনিকের গেটে দেখো, আমাদের ওয়ার্ডের মেম্বার প্রসেনজিৎ রাহা বিরাট পিকনিক পাতিয়েছে, তাই এই যে গেটে দেখো পেছনে। তো চলো এখন যাচ্ছি সেই মেঘা জুয়েলার্সে। সেদিনকে শাখা করতে দিয়ে এসেছি, সেই হাতের মানে সে শাখার মাপ খুঁজে পাচ্ছে না, আবার যেতে হচ্ছে তার জন্য। 100-800 টাকার জন্য কোনো লাভ নেই আমাদের খাপে যেটা।
এই যে এই যে এইটা, এই যে এইটা কি এই দেখো।
তো জুয়েলার্সে গিয়ে খাতা দেখেই ফেরার পথে দেখছি সাইকেলটা সারাই করছে। বাবা দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, এমন বাস্ট হয়েছে যে টায়ার টিউবও পাল্টাতে হলো। চিন্তা করা যায় আমার সাইকেলের কি দুর্ভোগ। এখন ষষ্ঠীতলা দিয়ে আমি হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, বরমশাই চলে গেল সাইকেল চালিয়ে বাড়ি। এই যে গলিতে চলে আসলাম, এখন আমার কতটা বাস হলো দেখেছো সাইকেলের জন্য। আমি সাইকেল চালাতে গিয়ে উঠেই বলছি যে বিরাট পাম হয়েছে, ব্যাস দোকানে গিয়ে দেখে আসলাম বেতাল অবস্থা। যে বাসন মেজিনে কাজে আর শেষ নেই, ঘড়িতে অনেক বেজে গেল। তারপরে এই যে রজনীর পাহাড়, স্নান করতে এখন গেল। এই যে শুধু টাকার শ্রাদ্ধ করা। এই যে 1:30 বাজে, এ দেখো এই টিউব লাইট কিনতে হলো। এখন শুধু জরিমানার পালা, শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া সব কিছু ফাঁকা। ও তোমার বাড়িতে মিস্ত্রি নিলাম, তাদের জনের টাকা, কুয়ো খুঁড়তে যে রাজমিস্ত্রি এলো তাদের টাকা, টিউব লাইট কেটে গেছে এই যে কিনে নিয়ে এলাম, ওনার পায়ে ব্যথা হয়েছে ওষুধ আনলাম, আমার হাত নড়াতে পারছি না ওষুধ আনলাম, ওই দোকানে গেলাম টাকা, ছেলেদের পেছনে টাকা, এখন শুধু টাকা, এখন কি যেন ধরে গেছে। আর এগুলো সব জরুরি জিনিস, টাকা লাগলেও কিছু করার নেই, নিতেই হবে। সকাল থেকেই দৌড়াদৌড়ি করে এবার একটু স্থায়ীভাবে ঢুকলাম ঘরে। আর বেজে গেছে এখন 1:30, এখন তো আর বোঝোই, আর মানে ধর তক্তা মার পেরেক করতে হবে। আরে দেখো এইগুলো, আমারও মনে হয় ইউরিক অ্যাসিড বেড়েছে, দেখো কীরকম ফোলা ফোলা, নাকি কোলেস্ট্রল বেড়েছে, যাই হোক হবে।
তো মাছ কেটে নিলাম বন্ধুরা, প্রথম কাজটা করে নিলাম। দ্বিতীয় কাজ কলে এক গাদা বাসন রয়েছে, তৃতীয় কাজ ছান করব, তারপরে হবে রান্না। কারণ প্রত্যেক দিন সন্ধ্যা বেজে যাচ্ছে আর ছান হচ্ছে না, রাত্রিরে ঘুম হচ্ছে না। ছান হচ্ছে মানে ভালো মতন হচ্ছে না। তো চলো, পুঁটি মাছগুলো খুব সুন্দর এবং শক্তও রয়েছে, কেটে আরাম পেলাম। আর এই দেখো, চলো তাহলে মাছ কেটে ধুয়ে নিই।
ওই আসো।
দেরি হবে, বসে পড়ো। 4:30 বাজে, তবুও রান্না করতে পেরেছি 3 ভাগ। রান্নাবাড়ি করে স্নান করে, কালকে যেহেতু স্নান করেছিলাম না, আজকে একেবারে নিট অ্যান্ড ক্লিন বললে চলে। সাবান মেখে গরম জল দিয়ে স্নান করে এলাম। ওপাশে বড়বাবু আজকে আমার ভূমিকাটা নিয়েছে, ভাত বেড়ে সবাইকে দিয়েছে, খাচ্ছে। আর আমি মাথাটা আসতেই চলে যাব খেতে। আর তখনই খেতে গিয়েই দেখাবো কি রান্না হলো। বেলা কিন্তু অনেকটাই বড় হয়েছে, প্রায় 20 মিনিট। তারপরেও আমার কাজের এতটা ব্যাঘাত ঘটছে। অলরেডি চলে এলাম, এই থালাটায় ফাঁকা রয়েছে পেঁয়াজের কালি ভাজা। তো বড়বাবু মুখখান ভালো করে দেখাই দিয়ে আমার মায়ের মতো কাজ করে দিছে আজকে। আর হচ্ছে ছোটো বাবু, তখন তো দেখলে মায়ের মতো কাজ, বাসন ধুয়ে দিল ঠাকুরের। আর এই যে বরমশাই, তো পালং শাক ওয়ার থেকে এনেছি জানোই, পুঁটি মাছ দিয়ে ঝোল। আর এই যে হচ্ছে তোমার পেঁয়াজের কালি ভাজা। আর এটা একটু আগে বরমশাই কেটে দিয়েছে, অসম্ভব ব্যাপার, একেবারে not reachable, এর পক্ষে আমার সময় নেই তো। আর এদিকে হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝাল। ছেলেরা হচ্ছে যে আমার জন্য বসে আছে, এবার বসে পড়ি, চলো খেয়ে নিই আর কি। ছেলেরা অনেকক্ষণ ধরে পাত খালি করে নিয়ে বসে আছে।
যা ভেতরে ছিলে
না, ঘুম ভাঙলো, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, ঘুম থেকে উঠে এখন পড়তে যাবে।
এই আটকা, ও
আর একজন ওই যে বসে আছে।
কি জ্বালাচ্ছিস? আটকা আটকা, ওইখান থেকে ওইখান থেকে দেখে তোমাকে বল একটু দরজাটা কাউ যেন খুলে দিয়ে যায়।
আর আমি বড় যা এসেছে, তার জন্য 4 প্যাকেট বাদাম নিয়েছে। আর চা, আমি চা করলাম, চাটা খেয়ে গেল। এই তো কাঁচাই রয়েছে সব। নোনতা বিস্কুট দিলাম। ও মা, আমাদের আটকে রেখে চলে গেছে যা।
আমাদের দরজাটা মনে হয় আটকে দিয়ে গেছে, একটু খুলে দিয়ে যাও না।
ওর মেজমাকে ডাকছে, ওরা বাইরে যাবে, সাইকেল রাস্তায় রয়েছে, সুতোপাতে বাড়ি রয়েছে। ও সন্ধ্যা দাদা দিয়ে শুয়েছে আজকে, তাই ডাকছে, ও মেজমা আসো, আমাদের দরজা খুলে দিয়ে যাও। আগে সোয়েটার পর।
সেটা বাইরে তো কি করবো?
বাইরে রয়েছে এটা।
হ্যাঁ।
কি মেজমা আসে না বড় মা?
ঘরে আমারটা পর, আমারটা পর, ওইটা আমারটা পর।
আগে থেকে সরিয়ে রেখে যেতে হতো, জানো সাইকেল আনতে গেছো। বাবারে বাবা, পায়ে ব্যথা।
একটু না, একবারে বসলে একটু হাঁটা।
কত টাকা বাজেট হয়েছে?
হ্যাঁ, 260 টাকা। ওই এখন দিলাম বলে 250 টাকায় 10 টাকা কম দিলাম, আর নাহলে বাকি থাকলে 60 টাকাই দিতে হতো।
ভালো হয়েছে, জানিয়ে যাও। সারা বছরে যা ভাড়া বাঁচায় তা একবারে নিয়ে নিল।
হ্যাঁ।
একদিনে যদিও 50-60 টাকা দেয়, ফিরলে যেতে 20 টাকা, আসতে 20 টাকা, আরও অন্যান্য কাজ করি, সেটা একবারে খরচ হয়ে গেল। স্কুটি চালালে তো হবে না, স্কুটির তেলও কিনতে হবে। তা আমি তোমার ঠ্যাং দিয়ে তেল চালাই।
চুলে বোঝা যাবে নাকি?
কি মাথা দিচ্ছে বলো তো? কান পট্টি সুন্দর, কি ভাল লাগছে না?
ভালো হয়ে যেত। ভালো হয়েছে।
ওর দিদিভাই করে পাঠিয়েছে, যে ওর তো দিদিভাই যে স্কুল টিচার বলেছি না তোমাদের, তো দুই ভাই নিশ্চয় দুই ভাইয়ের না, ওই ঘরে দুই ভাইয়েরও দিয়েছে, আমি আন্দাজে বলছি। এদের দুই ভাইকেই যে এক্ষুনি দিয়ে গেল। বড় মা এসেছে, বড় যা আসলো, তো অনেকক্ষণ গল্পটা, ওই যে দরজা আটকে রেখে দিয়ে গেল না, তো তখন চাটা খেলাম। তারপরে যা আবার চপ সিঙ্গারা কিনে পাঠালো, আবার মুড়ি মেখে খেলাম। এরপরে আবার জেঠু জেঠু করে ডাকছে, দুই ভাইয়ের দুটো। কি সুন্দর দেখো হাতে তৈরি করা, প্রচণ্ড গুণ, প্রচণ্ড গুণ, হাতে তৈরি। আর ভেতরে দেখো rip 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 design, দারুণ হয়েছে কিন্তু, অসাধারণ। পরে ফোন করে বলবো আমাকে শিখিয়ে দিতে। অনেক আসন করে, নিজে ব্লাউজ কেটে নেয়, গোপাল ঠাকুরের টুপি জামা কাপড় সব তো করেই। এরা ছোট ছিল যখন, আমার বড় যাও হাফাতা সোয়েটার, ফুল হাতা সোয়েটার, কলার দেওয়া, খরগোশ টুপি সব করে পাঠাতো। মানে মায়ের গুণ থাকলে মেয়ের গুণ থাকবে, এটা হচ্ছে কারণ। তো ওটা মাথায় দিয়া, ও আর একজন তো পেয়ে কানে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর বেরোচ্ছে না।
তো চলো হচ্ছে যে পরে দেখা হচ্ছে তাহলে আবার। তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে কাটায় কাটায় 12টা, আর আমাদের মালা গাঁথা এখনও শেষ হলো না। পেটে ছুঁচোই ডন দিচ্ছিল, তো সেই কাজ করে চলে আসলাম। বাবা কি পড়লো গো, বাবা কাঁচিটা পড়লো। দেখো কাঁচিটা কিভাবে রেখেছিলে, পায়ে পড়লে পা ফুটো হয়ে যেত।
আর এই যে এতগুলি বাকি রয়েছে, এ কটা অল্প একটু বাজারে দুটো চারটে চেনমালা গেঁথে দিতে হবে এখন, তারপরে ঘুমাতে যাব। ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর কত মালা গাঁথা হয়েছে তাই দেখিয়ে রেখেই ভিডিওটা এন্ড করছি। তো চলো দেখিয়ে দিই, আবারও বলে দিই, টাটা, গুড নাইট। দেখো সস্তার তিন অবস্থা বলে না, 10 টাকা কেজি রজনী আমাদের এখন, তার জন্য এই অবস্থা। ঘরে দেখালাম, এবার বাইরে দেখাচ্ছি। আর দাদা শুয়ে পড়েছে, দাদার খাটের নিচে এক গাদা রয়েছে, দাদা গেঁথেছে। চলো আর কথা নয়, টাটা তাহলে বন্ধুরা।